আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page সৌখিন পাখিঘর। ভিউয়ার্স, দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি এবং আপনাদের জন্য কিভাবে আপনারা পাখিকে লালন পালন করবেন এবং এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা আপনাদের পাখিকে কিভাবে সেফ রাখবেন তা বিস্তারিত আলোচনা করা হবে এবং আমাদের থাকা সেটআপের প্রত্যেকটা পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখুন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনগুলো ক্লিক করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমাদের ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। ভিউয়ার্স, আমাদের সেটআপে থাকা প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব কালারফুল। আমাদের সেটআপে থাকা পাখিগুলা বার্জিগার পাখি, লটিনো বার্জিগার, ডায়মন্ড ডাব ঘুঘু, ইন্ডিয়ান রিংনেক টিয়ার বাচ্চা, যারা আপনারা দীর্ঘ এক বছর যাবত আপনারা অপেক্ষা করে আছেন ইন্ডিয়ান রিংনেক টিয়ার বাচ্চার জন্য এবং নিজে নিজে খেতে পারে এরকম বাচ্চা ইন্ডিয়ান রিংনেক এবং কোকাটেল পাখি এবং আপনাদের জন্য নিয়ে আসছি সুপার টেম ইন্ডিয়ান রিংনেক টিয়া কথা বলা। ভিউয়ার্স, আমাদের হাতে থাকা যে পাখিটি দেখতেছেন এই পাখিটি সম্পূর্ণ কথা বলতে পারে, 4 থেকে 5টা ওয়ার্ড বলতে পারে। মিঠু বলে, মা বলে, বেড়ায় ডাক দেয়, শীষ দেয়, তারপর অনেক রকম ডান্স করে। এটার বয়স হচ্ছে 11 মাস। এটা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, ইনশাল্লাহ দাম কমায় রাখার চেষ্টা করব। এবং ভিউয়ার্স, এটা আপনার গলায় মালা আসবে আরও 1 থেকে 2 মাস পর। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে ডেলিভারি প্রসেসিং আছে। আমাদের ঢাকার বাইরে হচ্ছে আপনার সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হয়, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আপনারা শুধু ডেলিভারি চার্জ দিবেন, পাখি হাতে পাবেন, সম্পূর্ণ টাকা দেবেন। ভিউয়ার্স, এখন আপনাদের সবচেয়ে প্রিয় জনপ্রিয় ইন্ডিয়ান রিংনেক টিয়ার বাচ্চা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত কোয়ালিটিফুল বাচ্চা আমাদের মাঝে আসছে নতুন এই বাচ্চাগুলা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি দাম বলবো না, অবশ্যই বাংলাদেশের সব থেকে কমে রাখার চেষ্টা অবশ্যই করব। আমি দাম বললাম না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু কম রাখা যায় অতটুকু রাখবো ইনশাল্লাহ। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার নবীনগরে। আপনারা যদি কেউ আমাদের লোকেশনে এসে দেখে নিয়ে যেতে চান অবশ্যই নিয়ে যেতে পারেন। এবং আমাদের এই পাখির বডি কোয়ালিটি সম্পূর্ণ দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা এগুলা ঠোঁট দেখেন কতটা লাল। এবং আপনারা যদি কেউ নিতে চান এর থেকে ছোট বাচ্চাও আপনারা নিতে পারবেন। যদি কেউ নিতে চান এর থেকে ছোট বাচ্চাও নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আপনারা দেখবেন হচ্ছে লটিনো বার্জিগার মাস্টার পেয়ার, এটা এর আগে তিনবার বাচ্চা করছে, ঠিক আছে। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম চাওয়া হচ্ছে অনলি মাত্র 1200 টাকা। যদি কেউ নিতে চান red eye, lutino red eye, এটার দাম চাওয়া হচ্ছে অনলি 1200 টাকা। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন আপনারা দেখবেন হচ্ছে Indian ring neck master pair, যেটা আপনারা এখন বর্তমানে ডিম পাড়ার সময়, যখন এখন ইন্ডিয়ান রিংনেক টিয়ার এখন হচ্ছে মৌসুম ডিম পাড়া বাচ্চা করার। আমার এখানে যদি কেউ আপনারা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন, 100% পিওর, এটার ব্রিডিং হিস্টোরি আছে। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম চাওয়া হচ্ছে অনলি মাত্র 5000 টাকা। অবশ্যই আমাদের চ্যানেল থেকে যদি কেউ আপনার নাম বলেন অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ। আর এছাড়াও যদি কেউ আপনারা নিতে চান অবশ্যই ডিম সহ আপনারা নিতে পারবেন, আমাদের সেট আপে আছে। আপনারা যদি কেউ নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনাকে ভিডিও কলে দেখাবো। ভিডিও কলে দেখানোর পরে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের <clears throat> location আবারও বললাম, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার নবীনগরে। আপনারা যদি কেউ আমাদের এখানে এসে দেখে নিয়ে যেতে চান অবশ্যই নিতে পারেন। আর আপনারা যদি কেউ চান যে ডেলিভারি দেওয়ার জন্য, ডেলিভারি দিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। <clears throat> আমাদের পাখি দেখেন মাশাল্লাহ, বডি কোয়ালিটি মাশাল্লাহ কতটা সুন্দর। এখন দেখবেন হচ্ছে ভিউয়ার্স ময়না পাখি কথা বলা। আপনারা অনেকেই ময়না পাখি খুঁজছেন, যদি কেউ ময়না পাখি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ময়না পাখিটার দাম চাওয়া হচ্ছে অনলি মাত্র 13,500 টাকা। এটা আপনারা অনেক কথা বলতে পারে, ময়না বলে, ময়না ভাত খাবো, মিঠু, তারপর অনেক রকমের শীষ বাজায়। <clears throat> আপনারা জানেন কথার রাজা হচ্ছে ময়না পাখি, মানুষের মতো কথা বলতে পারে এই পাখিটা। আপনারা যদি কেউ নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চট্টগ্রামের পাহাড়ি, অরিজিনাল পাহাড়ি ময়না। যারা আপনার পাহাড়ি ময়না খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই পাখিটা। ভিউয়ার্স, এখন আপনারা দেখবেন হচ্ছে বার্জিগার পাখি। আপনারা যদি কেউ নেন পাইকারি দামে বার্জিগার পাখি আমাদের কাছে নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের এখানে বার্জিগার পাখিগুলা পার জোড়া হচ্ছে আপনার 500 থেকে 600 টাকা জোড়া। এটা হচ্ছে আপনার বয়স আর হচ্ছে কালার উপর ডিপেন্ড করে 500 থেকে 600 টাকা জোড়া। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান কিছুটা অবশ্যই কম রাখবো, পাইকারি দামটা না বললাম। যদি কেউ পাইকারি নিতে চান আপনারা নিয়ে ব্যবসা করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভিউয়ার্স, আপনারা যদি কেউ পাখি ক্রয় এবং বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাখি কিনে থাকি এবং আমরা পাখি সেলও করি। ভিউয়ার্স, এই পাখিটার জোড়াটা অনেক সুন্দর, যদি কেউ নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং <clears throat> আমাদের এখানে আরও একটা জোড়া আছে বার্জিগার পাখি, ঠিক আছে। কেউ যদি নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাখিটার দাম একই 500 থেকে 600 টাকা। এই জোড়াটার দাম 500 থেকে 600 টাকা। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই পাখিটা ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া সম্ভব না। কেউ যদি ঢাকার ভিতরে থাকেন তাহলে ডেলিভারি দেওয়া পসিবল।
বা আমাদের এলাকার আশেপাশে যদি কেউ হয়ে থাকেন অবশ্যই ডেলিভারি দেওয়া পসিবল। ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়া পসিবল না, কারণ এই পাখিটার দাম হচ্ছে অনলি মাত্র 500 টাকা, কিন্তু আমরা যদি ডেলিভারি চার্জ 350 টাকা নেই, এটা তো পসিবল না। এই জন্য যদি এলাকার আশেপাশে কেউ হয়ে থাকেন অবশ্যই আমাদের এখান থেকে দেখে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, এখন দেখবেন হচ্ছে লটিনো কোকাটেল আর চিনামন পাল, দুইটা হচ্ছে জোড়া। কেউ যদি এই জোড়াটা নিতে চান অনলি মাত্র ৫,৫০০ টাকা জোড়াটার দাম রাখবো। এখন একটা আপনার লটিনো হোয়াইট ফেস আছে, সরি গ্রে হোয়াইট ফেস আছে, এটা যদি কেউ নিতে চান অনলি মাত্র ২,৫০০ টাকা পড়বে, ২,৫০০ টাকা পড়বে, সম্পূর্ণ রানিং এই পাখিগুলা। আর এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একটা ময়না পাখি আরেকটা, এটা অনেক কথা বলতে পারে, অনেক কথা, যেটা আপনার প্রায় 7 থেকে 8টা কথা বলতে পারে। ময়না, ময়না ভাত খাবো, ভাইয়া, আপু, তারপর অনেকগুলো কথা বলতে পারে। এটা সামনাসামনি আপনার কথা বলবে। যদি কেউ এটা নিতে যান, এটা দামটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের নাম যদি বলেন অবশ্যই কিছুটা অবশ্যই কম রাখবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার নবীনগর। আবার বললাম, আমাদের লোকেশন ঢাকা সাভার নবীনগর। আমরা দীর্ঘ অনেকদিন যাবত ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের এখান থেকে দেখে এসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রিং নেক, যেটা আপনার সেলফ ফিড, নিজে নিজে খেতে পারে। অনেকে অফিসে ব্যস্ত থাকেন, কাজে ব্যস্ত থাকেন, যার কারণে ছোট্ট বাচ্চা নিয়ে আপনারা লালন পালন করতে পারেন না, তাদের জন্য হচ্ছে এই পাখিগুলা। এই পাখিগুলা আপনার কথা ইনশাল্লাহ কথা বলবে 100% শিওর। আপনারা যদি কেউ নিয়ে টেমও করতে চান সেটা টেম করতে পারবেন। আমাদের সাথে ক্রয় করার পরে আমাদের সাথে আপনারা কীভাবে টেম করতে হবে আমরা বলে দেবো। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি মাত্র ৪,০০০ টাকা। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি মাত্র ৪,০০০ টাকা। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। <clears throat> মাশাআল্লাহ, কালার, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ অনেকটাই বেস্ট। আপনারা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন আমাদের লোকেশনে এসেও। আর আপনারা যদি চান আপনাদের এখানে ডেলিভারি দেওয়ার আমাদের এখানে সিস্টেম আছে, আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং বিয়ার্স আমাদের ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে সম্পূর্ণ আগে পেমেন্ট করতে হয় ডেলিভারি চার্জ সহ। ঢাকার ভিতরে হলে শুধু ডেলিভারি চার্জ আপনারা দিবেন, দেওয়ার পরে পাখি হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের হচ্ছে আজকে সেটা থেকে যত পাখিগুলো আপনারা দেখলেন, এবং আজকে আপনাদেরকে জানাবো হচ্ছে আপনারা এই গরমের মধ্যে আপনারা পাখিকে কীভাবে লালন পালন করবেন। ভিউয়ার্স, এখন প্রচণ্ড গরম, এই সিজনে আপনার প্রচণ্ড গরম, আমাদের এই 41, 42 ওই রকম তাপমাত্রা। ভিউয়ার্স, আপনারা আপনাদের পাখিকে সবসময় পানি দিয়ে রাখবেন, মানে পানি প্রতিদিন চেঞ্জ করে রাখবেন। এবং আপনারা যদি পারেন ট্রেটা পরিষ্কার করে ট্রের নিচে আপনারা পানি দিয়ে রাখবেন, যেহেতু আপনার ওই ওয়েদারটাকে ওরা শুষ্ক করে নিতে পারে আর কি, যেমন আপনার গরম তাপমাত্রাটা ওইরকম। এবং হচ্ছে আপনারা ঠান্ডা পানি দিয়ে আপনারা পাখিকে স্প্রে করতে পারেন। এবং যে পাখি আপনার ডিম পারছে ওই পাখির হাঁড়িতে আপনারা পারলে আপনারা স্প্রে করে দিতে পারেন, কারণ যে পরিমাণে আপনার গরম পড়ছে তার জন্য। এবং আপনারা যদি রিং নেক টাইপের হয়, আপনারা একটু তৈলাক্ত যে খাবারটা আছে ওইটা একটু বয়কট করবেন, কারণ আপনার ওই তৈলাক্ত খাবারের কারণে পাখি অনেক সময় আপনার হিট স্ট্রোক করে, আপনার যেই পরিমাণে আপনার গরম তার জন্য আর কি। বিশেষ করে হচ্ছে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন পাখিকে সবসময় পানি দিয়ে রাখার জন্য। তারপর হচ্ছে আপনার পাখিকে এক বেলা কি দুই বেলা করে আপনারা স্প্রে করার জন্য, এবং আপনারা ট্রেটা পরিষ্কার করে ট্রের পরিমাণ মতো আপনারা একটু পানি দিয়ে রাখবেন, যেহেতু আপনার যে গরম যে তাপমাত্রাটা আছে ওটা যাতে আপনার শুষিয়ে নিতে পারে ওই পানিটা। Thank you viewers আমাদের এই ভিডিওটা দেখার জন্য। আপনাদেরকে অবশ্যই যদি আপনাদের কারো কোনো পছন্দের বা কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি কারো কোনো পাখি সম্পর্কে জানার দরকার হয় অবশ্যই আমাদেরকে কল করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রীতিমতো চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। এবং আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01875782303। ভিউয়ার্স, আপনারা যদি কেউ পাখি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং কেউ যদি পাখি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সমস্ত পাখি ইনশাআল্লাহ পাবেন, যে কোনো পাখি কথা বলা বলেন, বাচ্চা বলেন, সব রকমের আমাদের কাছে পাখি পেয়ে থাকবেন। ধন্যবাদ আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।